mamata banerjee এই সরকারের শিক্ষা দপ্তরের। এবার
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে হবে।
এদের পরিবার আছে, এদের স্বজন পোষণ করবে কে?
পয়সা এগুলো খেলো কে? এই দুর্নীতি কার সরকার করলো, কারা করলো, কার নেতৃত্বে করলো?
লোকের চাকরি গেছে, ওনার লজ্জা করে না?
চাকরি প্রার্থী চাকরি চলে গেল, এর দায়ভার কে নেবে?
এর দায়ভার mamata banerjee এই সরকারের শিক্ষা দপ্তরের। এবার বলার অপেক্ষা রাখেনি, সেটা তো বলে দিয়েছে, তো হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে।
তিনি এটাও বলছেন যে এগুলো চক্রান্ত বাম এবং bjp.
উনি সবকিছুর মধ্যেই মানে উনি চুরি করার পরেও, দুর্নীতি করার পরেও ওনাকে সাপোর্ট করতে হবে।
একটা বিষয়
এখানে বামেরা কিভাবে আসছে, বিজেপিও কিভাবে আসছে আমি জানি না।
তাপসদা, একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে bjp দায়ী এই সমগ্র চাকরি, যারা চাকরি আছেন তাদের জন্য, যারা চাকরি আছেন তার জন্য bjp দায়ী।
তো তাহলে পরে এই দুর্নীতি, এই যে পুরো প্রসেসটা, এই যে চাকরি নিয়োগে যে প্রসেসটা, সেটা যে ফ্রড বলছে এবং সেটা দুর্নীতিগ্রস্ত, এই যে টাকা পয়সা এগুলো খেলো কে? এই দুর্নীতি কার সরকার করলো, কারা করলো, কার নেতৃত্বে করলো? এখানে বামও নেই আর বিজেপিও তো নেই। এই কথাগুলো, হাস্যকর কথাগুলো mamata banerjee না বললেই ভালো করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটা বিষয় বলছেন যে সুকান্ত মজুমদারের যোগ্যতা কি রয়েছে,
সুকান্ত মজুমদার ডক্টরেট এবং সেটা ইস্ট জর্জিয়ার নয়।
তুমি শুনতেই
দায়ভার কে নেবে?
একমাত্র দায়ী হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে ইমিডিয়েটলি পদত্যাগ করতে হবে।
হাইকোর্ট হাইকোর্টের রায়কেই বহাল রাখলো সুপ্রিম কোর্ট।
খুব স্বাভাবিক, এত লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে এনারা রাজ্য সরকার যদি এখান থেকে লয়ার না পাঠিয়ে রাজ্য সরকার যদি একটি কাজ করতেন, যারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের লিস্ট বার করে দিতেন, তাহলে আজকে যোগ্যদের চাকরি যেত না। এর জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে।
নিয়োগ দুর্নীতির কথাও বলা হচ্ছে, এগুলো ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে।
আরে হয়েছে বলেই তো আজকে এই ঘটনাটা হয়েছে, নাহলে হতো নাকি?
এই তৃণমূলের দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার পরিবার বলছেন এর পেছনে বাম এবং bjp র হাত রয়েছে, চক্রান্ত।
আরে তৃণমূল সরকারটাই দুর্নীতিগ্রস্ত। লজ্জা করে না ওনার বলতে? ওনার জন্য এতগুলো লোকের চাকরি গেছে, ওনার লজ্জা করে না?
এবং চাকরি প্রার্থীরা চাকরি প্রার্থীরা কান্না তো তারা বলছে এই রায় হচ্ছে মৃত্যুদণ্ডের সমান।
নির্লজ্জ। আরে দায় তো একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দায়ী। Mamata Bandyopadhyay should is responsible, sole responsible person is Mamata Bandyopadhyay.
ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি বাতিল হলো, এর দায়ভার কে?
এ সম্পূর্ণ দায়ভার যিনি আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক ক্ষমতায় বসে আছেন, আমাদের মুখ্যমন্ত্রী mamata banerjee. এই ছাব্বিশ হাজার চাকরিয়ালেদের পরিবার আছে, এদের স্বজন পোষণ করবে কে? এর দায়ভার নিতে হবে মুখ্যমন্ত্রীকে, কারণ ওনার নেতারা ঘুষ খেয়ে পয়সা নিয়ে চিটিংবাজি করে মানুষের টাকা নিয়ে চাকরি দিয়েছিল এদেরকে। আমরা বলছি না এদের মধ্যে সবাই ঘুষ খেয়ে চাকরি পেয়েছে, কিন্তু এদের মধ্যে অনেকেই আছে যারা ঘুষ নিয়ে চাকরি পেয়েছে এবং তাদের জন্য এই নিরীহ কিছু মানুষের চাকরি গেছে। এর সম্পূর্ণ দায়ভার মুখ্যমন্ত্রীর, যার জন্য আমাদের লজ্জা যে বাংলার মানুষকে লজ্জিত হতে হচ্ছে। সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করছে।
এর দায়ভার হচ্ছে একমাত্র হীরক রানীর।
এই মহামান্য বিচারপতি তিনিও বললেন যে এখানে নিয়োগ দুর্নীতি, এই দুর্নীতি ব্যাপকভাবে হয়েছে।
এই দুর্নীতির আগা থেকে গোড়া পর্যন্ত উনি কি জানতেন না হচ্ছে? যখন শিক্ষামন্ত্রী ছিল আমাদের, যিনি এই দুর্নীতি করছিল, উনি কি জানতেন না এখানে দুর্নীতি হচ্ছে? উনি হচ্ছে মাথা, কান টানলে মাথা আপনি আপ আসবে, তাই সবে কান টেনেছে। আর আমাদের bjp সরকার এই মাথাটাকে, দুর্নীতিগ্রস্ত মাথাটাকে ধরে জেলে পুরবে বলে রাখলাম আপনাদের।
মমতা বন্দ্যোপাধ্যায়।
সবকিছুতেই চক্রান্ত দেখেন। আরজি করে যখন একটি নিরীহ অভয়ার প্রাণ গেল, ওটাও চক্রান্ত। ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল, এটাও চক্রান্ত। আসলে ওনার সরকারটাই হচ্ছে চক্রান্তের সরকার, চিটিংবাজির সরকার, আর নেই দরকার। ছাব্বিশে মানুষের জবাব দেবে ইভিএম।